আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। দেখো, ফার্স্টে আমি মুছে নিচ্ছি কোটটা, ভাত বসানোর জন্যেই জলটা গরম করে নিলাম। আর আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আলু দিয়ে দম। চলো দেখানো যাক। দেখো, কড়াটা বসিয়ে দিয়েছি, চান টান করে এসে আলুটাও আমি ভাজতে বসিয়ে দিয়েছি একটা পাত কড়ার মধ্যে। দেখো, যখন লাল লাল হয়ে এসছে, দেখো তখন দেখো লাল লাল হয়ে গিয়েছে। দেখো, আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি, ফোড়নের জন্যও নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি, ফুলকপিগুলোও নিয়ে নিয়েছি। দেখো, আলুটা কথা বলতে বলতে আমার আলুটাও ভাজা হয়ে গিয়েছে। তার মধ্যে আমি তেলটা নিয়ে নিলাম। তেলটা দেওয়ার পরে ফুলকপিটাও আমি ভেজে নেবো। আগে থেকে যে কুটে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো আমি ভেজে নেবো। একটু হলুদ আর একটু নুন দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে যখন লাল লাল হয়ে যাবে তখন সেই ফুলকপিগুলো তুলে নেব। তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে চিংড়ি মাছটাও ভেজে নেব। দেখো, চিংড়ি মাছটা হলুদ আর একটু নুন দিয়ে ভেজে রাখবো, তাহলে টেস্ট হয় খুব। ভেজে রাখা চিংড়ি মাছের টেস্ট ঢোকে। তেলটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেল দেওয়ার পরে ফোড়নের জন্যে শুকনো লঙ্কা, তেলটা গরমও হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর তেজপাতাটাও দিয়ে দিয়েছি। তার মধ্যে গরম মশলা আর জিরেটাও দিয়ে দেবো একটু ফোড়নের জন্যে। একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে একটু লাল লাল যখন হয়ে আসবে, দেখো লাল লাল হয়ে গিয়েছে, তার মধ্যে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো। তারপর হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, নুন, জিরে গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য জলটাও দিয়ে দেবো হালকার মধ্যে। দেখো, একটু মশলাটা একটু কষিয়ে নিচ্ছি যেন না আদা রসুন আর না মশলার গন্ধ থাকে। এটা কষা কষা করবো তো, তাই জন্যে ফুলকপি বেশি জল দেবো না। দেখো, যখন একটু তেল ছেড়ে আসবে হালকা, তখন ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে তখন একটু সামান্য একটু চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পরে জল দিয়ে দেবো। একটু হালকা নুন কম হয়েছিল, তাই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। দেখো, একটু কষিয়ে কষা কষা হয়ে গিয়েছে। এবার আমি লাবিয়ে নেবো একটু নাড়াচাড়া করার পর। দেখো হয়ে গিয়েছে।
আর সামান্য হালকা জল দিয়ে দিলাম, আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবে, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। আর এটা যে কষা কষা হবে তার জন্য অনেক ঝোল কম হবে, গ্রেভি টাইপের মতন হবে আলুর দম, ফুলকপি দম। দেখো কষা কষা হয়ে গিয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকবে। ছোট্ট বোনটাকে যদি কিছু ভুল হয়ে থাকে মাফ করে দেবেন। দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে কমপ্লিট, আর আমি চুলোটা ন্যাতা দিয়ে দিলাম। কেন আমাদের সকালবেলায় সব আমার ছেলে আমার বর কাজে যাবে তো, তাই জন্য কালি চুলো দেখে যেতে নেই, তাই জন্য আগে থেকে ন্যাতা দিয়ে রাখছি। যদি ভালো দেখছো বন্ধুরা, আমি ন্যাতাটা দিয়ে দিলাম। কেন গরম চুলো দিতে নেই, তাও আমি দিয়ে দিচ্ছি। সকালবেলা চুলো কালি চুলো দেখে যেতে নেই, তার জন্যে দিয়ে দিচ্ছি।